হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভাই, 10 বছর আগের নাম্বার যদি আপনার ফোন থেকে ডিলিট হয়ে যায়, সেটাকে কিভাবে আবার পুনরায় ফিরিয়ে আনবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। দেখেন, অতি ফার্স্ট আমি চলে গেলাম একটা ফেসবুক অ্যাপসের ভিতরে, আর আসার পরে দেখেন আমাদের একদম উপরে ডান কর্নারে থ্রি লাইন আইকন আছে, আমরা চলে গেলাম সেখানে। যাওয়ার পর দেখেন একদম উপরে ডান কর্নারে সেটিংস নামে অপশনটি আছে, আমরা সেটিংসে ক্লিক করে দেব। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে যাব, মানে আপনারা টান দিয়ে একদম সরাসরি একদম নিচে চলে যাবেন। যাওয়ার পরে দেখেন এখানে এই যে অ্যাক্সেস your information নামে একটি অপশন আছে, আমরা কি করব, এই অ্যাক্সেস your information এই অপশনটাতে চলে যাব। ভালোভাবে লেখাটা দেখে রাখুন, অ্যাক্সেস your information. তারপর এখান থেকে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। দেখেন আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে অটোমেটিক আপনাদের অন্য একটা ধাপে নিয়ে যাবে, এই যে এরকম। তারপর এখান থেকে আপনারা এই যে একদম উপরেই দেখতে পারবেন পার্সোনাল ইনফরমেশন নামে এই যে অপশনটা, আমরা ক্লিক করে দেব পার্সোনাল ইনফরমেশন। এখানে দেখেন পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমরা একদম স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। নিচে যাওয়ার পর দেখেন এখানে একটা লেখা আছে যে your address books, আমরা এখন এই অপশনটাতে ক্লিক করে দেব। ঠিক আছে, আপনারা সবাই কিন্তু ভালোভাবে ভিডিওটা লক্ষ্য করবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না, স্কিপ করলে আসলে কিছুই বুঝতে পারবেন না। দেখেন your address বুকসের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের এখানে 361টা কন্ট্যাক্টস নাম্বার আমি এর আগে ডিলিট করছি। ভাই, আমার এই ফোন থেকে আমি 361টা নাম্বার ডিলিট করে দিয়েছি, আর সেই নাম্বারগুলো এখন আমি চাইলে পুনরায় আবার ফিরিয়ে আনতে পারবো। ভাই, আপনারা চাইলে এই ভিডিওটা যদি বিশ্বাস না করে থাকেন আপনাদের ফোনে ট্রাই করে দেখেন, যদি নাম্বার আসে তারপর আমার ভিডিওতে এসে একটা কমেন্ট করে যাবেন যে ভিডিওটা কেমন লাগলো। দেখেন এখানে আমি এখন এই যে আমি প্রথম অবস্থাতে কিন্তু বুঝতে পারিনি যে ভাই এখানে নাম্বার কই, নাম্বার তো দেখা যায় না, কিন্তু আপনারা যদি এটার উপরে ক্লিক করেন তাহলে কিন্তু আমাদের পুরো নাম্বারটা চলে আসবে। দেখেন আমার কিন্তু এখন পুরো নাম্বারটা এখানে চলে আসছে। এরকম করে প্রত্যেকটা নাম্বার কিন্তু আপনারা ফিরিয়ে আনতে পারবেন। 10 বছর আগেও যদি ডিলিট হয়ে যায় সেই নাম্বারও কিন্তু আপনি আবার পুনরায় ফিরিয়ে আনতে পারবেন। সো গাইজ, ভিডিওটা কেমন হলো জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। সো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।